নমস্কার। আজকের আলোচনা ভারতীয় দর্শনের এক বিশেষ ধারা চার্বাক দর্শন নিয়ে। আমরা কিছু দার্শনিক উৎসের দিকে তাকাব, বোঝার চেষ্টা করব কেন চার্বাকরা মনে করেন যে ব্যাপ্তি প্রতিষ্ঠার জন্য শব্দ বা উপমান নির্ভরযোগ্য প্রমাণ নয়। মানে সার্বজনীন নিয়ম, যেমন যেখানে ধোঁয়া সেখানে আগুন, এই জাতীয় নিয়ম প্রতিষ্ঠা করতে অন্যের কথা বা সাদৃশ্য জ্ঞানের উপর ভরসা করা যায় না তাদের মতে। দেখব কিভাবে তারা জ্ঞানলাভের এই পরিচিত পথগুলোকেই প্রশ্ন করছেন। আমাদের লক্ষ্য হল চার্বাকদের এই নির্দিষ্ট যুক্তিগুলোর গভীরে যাওয়া।
হ্যাঁ, আর আলোচনা শুরুর আগে ওই ব্যাপ্তি শব্দটা একটু পরিষ্কার করে নেওয়া ভালো। ব্যাপ্তি মানে হল দুটো জিনিসের মধ্যে একটা সার্বিক বা অনিবার্য সম্পর্ক, মানে একটা ঘটলে অন্যটা ঘটবেই, এরকম একটা পাকা নিয়ম, যেমন ওই ধোঁয়া আর আগুনের ব্যাপারটা।
ঠিক।
ভারতীয় ন্যায়ের মতো দর্শনে অনুমানের জন্য এই ব্যাপ্তি জ্ঞানটা কিন্তু অপরিহার্য। মানে ওই নিয়মটা না জানলে আমরা অনুমান করতে পারবো না।
অবশ্যই।
তো চার্বাকরা কেন এই জ্ঞান লাভের স্বীকৃত উপায়, মানে শব্দ আর উপমান, এগুলোকে এই ব্যাপ্তি জানার ক্ষেত্রে বাতিল করছেন, সেটাই আমাদের আজকের মূল আলোচ্য বিষয়।
বেশ, তাহলে শুরু করা যাক শব্দপ্রমাণ দিয়ে, মানে আপ্তবাক্য বা বিশ্বাসযোগ্য লোকের কথা বা ধরুন শাস্ত্র। উৎস বলছে চার্বাকরা এটাকে ব্যাপ্তি প্রতিষ্ঠার উপায় হিসাবে মানেন না। কিন্তু কেন? আমরা তো হরদম অন্যের কথার উপর নির্ভর করি, তাই না? বই পড়ে কত কি জানি।
ঠিক, প্রশ্নটা খুবই স্বাভাবিক। আমরা করি তো বটে, কিন্তু চার্বাকদের যুক্তিটা দৈনন্দিন নির্ভরতা নিয়ে নয়, বরং এটার যৌক্তিক ভিত্তি নিয়ে। বিশেষ করে যখন এর উপর দাঁড়িয়ে একটা সার্বজনীন নিয়ম দাবি করা হচ্ছে। তাদের যুক্তিটা বেশ তীক্ষ্ণ। তারা বলছেন শব্দপ্রমাণ হতে গেলে কথাটা আপ্ত ব্যক্তির হতে হবে, মানে বিশ্বাসযোগ্য।
হ্যাঁ।
এখন প্রশ্ন হল, কেউ সত্যি আপ্ত কিনা, মানে তিনি সত্যি বলছেন, ঠকাচ্ছেন না, এটা আমরা জানব কি করে?
ঠিকই তো, মানে কারো বিশ্বাসযোগ্যতা যাচাই করা, এটাই তো একটা বড় প্রশ্ন। কিভাবে করব?
কারো আপ্ততা বা বিশ্বাসযোগ্যতা বুঝতে গেলে আমাদের অনুমানের সাহায্য নিতে হয়। আমরা দেখি তার আগের কাজকর্ম কেমন, কথায় কাজে মিল আছে কিনা, স্বার্থ আছে কিনা, এইসব দেখে আমরা একটা অনুমান করি যে সে বিশ্বাসযোগ্য।
ওহ, এইবার বিষয়টা বেশ ইন্টারেস্টিং লাগছে। তাহলে দাঁড়ালো যে ব্যাপ্তি জ্ঞান, ধরা যাক সব ধোঁয়াই আগুনের সংকেত। যদি আমরা শব্দ থেকে জানতে চাই, তাহলে সেই শব্দের উৎস যে লোক বা শাস্ত্র, তার বিশ্বাসযোগ্যতা আগে প্রমাণ দরকার। আর সেই বিশ্বাসযোগ্যতা প্রমাণ করতে গিয়ে লাগছে অনুমান। কিন্তু মজাটা হলো, অনুমান নিজেই তো ব্যাপ্তি জ্ঞানের উপর নির্ভরশীল।
ঠিক ধরেছেন। এটাই হলো যাকে বলে চক্রাকার যুক্তি বা অন্যোন্যাশ্রয় দোষ। মানে যে অনুমানের জন্য ব্যাপ্তিজ্ঞান দরকার, সেই ব্যাপ্তিজ্ঞান প্রতিষ্ঠা করার জন্য এমন একটা প্রমাণের শব্দের উপর নির্ভর করা যায় না যার নিজের যোগ্যতা, মানে বক্তার বিশ্বাসযোগ্যতা, আবার সেই অনুমানের উপরে নির্ভরশীল।
একটা আরেকটার উপর নির্ভর করছে।
হ্যাঁ।
এটা পরস্পর নির্ভরশীলতার সমস্যা। চার্বাকদের কাছে এটা একটা মারাত্মক যৌক্তিক ভুল, ভিত্তিটাই তো নড়বড়ে হয়ে গেল, তাই না?
একদম।
এই কারণেই তারা শব্দকে ব্যাপ্তি প্রতিষ্ঠার নির্ভরযোগ্য উপায় মনে করেন না।
বাহ, যুক্তিটা সত্যিই খুব শক্তিশালী। মানে জ্ঞানের একটা এত প্রচলিত উৎস শব্দ, সেটাকেই এভাবে চ্যালেঞ্জ করা। আচ্ছা, তার মানে কি এই যে চার্বাকরা কোনো কথাই বিশ্বাস করতেন না, এটা কি একটু বেশি চরমপন্থা নয়?
না, ঠিক ওভাবে সরলীকরণ করা হয়তো ঠিক হবে না। তাদের মূল আপত্তিটা কিন্তু ওই ব্যাপ্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে, মানে সার্বজনীন অনিবার্য নিয়ম তৈরির বেলায়। দৈনন্দিন জীবনে কাজ চালানোর জন্য হয়তো তারা শব্দের উপযোগিতা অস্বীকার করতেন না, কিন্তু যখন জ্ঞানের অভ্রান্ত ভিত্তি খোঁজা হচ্ছে, মানে দার্শনিক বিচারে, তখন তারা এই আপোষ করতে রাজি নন। এখানেই তারা ন্যায় বা অন্যান্য দর্শন থেকে আলাদা।
আচ্ছা আচ্ছা, বোঝা গেল। তাদের ওই চরম প্রত্যক্ষবাদের সঙ্গে এটা সঙ্গতিপূর্ণ।
ঠিক, যা সরাসরি দেখা বা অনুভব করা যায় না, তা নিয়ে তাদের গভীর সংশয়।
বেশ, তাহলে শব্দ প্রমাণের বিষয়টা পরিষ্কার হল। ওই চক্রাকার যুক্তির ব্যাপারটা বেশ জোরালো। এবার আসি দ্বিতীয় প্রমাণটায়, উপমান, মানে সাদৃশ্যের মাধ্যমে জ্ঞান। যেমন গরুর মতো দেখতে গবয় চেনা। ন্যায় দর্শনে তো এটাও একটা আলাদা প্রমাণ। এখানে চার্বাকদের আপত্তিটা কোথায়? এর সঙ্গে ব্যাপ্তি প্রতিষ্ঠার যোগসূত্রটাই বা কি?
উপমানের ক্ষেত্রেও তাদের আপত্তিটা কিন্তু আগের যুক্তির সাথেই জোড়ায়েল, বেশ সঙ্গতিপূর্ণ। উপমানে কি হয়, ধরুন কেউ একজন জানে না গবয় দেখতে কেমন, একজন বিশ্বস্ত লোক তাকে বলল গবয় হল গরুর মতো দেখতে।
হ্যাঁ,
পরে সে জঙ্গলে গিয়ে গরুর মতো একটা প্রাণী দেখে চিনল যে ও, এটাই তাহলে গবয়। এই যে জ্ঞানটা হল, এটাই উপমিতি।
ঠিক।
কিন্তু এতে আপত্তির কারণটা কোথায়?
ওই যে পূর্বে শোনা জ্ঞান, মানে গবয় গরুর মতো দেখতে, এই কথাটা সে কোথা থেকে পেল?
ও, অন্যের কাছ থেকে শুনে, মানে শব্দ থেকে।
একদম। এই যে সাদৃশ্য নির্দেশক বাক্যটা, যেটা উপমিতি জ্ঞানের একটা জরুরি অংশ, সেটা আসলে শব্দ থেকেই পাওয়া জ্ঞান, শাব্দবোধ। বুঝেছি। তার মানে যেহেতু শব্দকেই ব্যাপ্তি প্রতিষ্ঠার জন্য নির্ভরযোগ্য মনে করা হচ্ছে না, ওই চক্রাকার যুক্তির জন্য, সেহেতু উপমানও বাদ, কারণ ওটার একটা অংশ শব্দের ওপর নির্ভরশীল।
ঠিক তাই। চার্বাকদের যুক্তি অনুসারে যেহেতু শব্দ প্রমাণ ব্যাপ্তি প্রতিষ্ঠার জন্য বাতিল, তাই উপমানও সেই একই কারণে বাতিল। কারণ উপমানের ভিত্তি অংশ তো শব্দের উপর দাঁড়িয়ে। যদি ভিত্তিটাই শব্দ ওই বিশেষ কাজের জন্য ব্যাপ্তি প্রতিষ্ঠা অকেজো হয়, তাহলে তার উপর নির্ভরশীল পদ্ধতিও উপমান অকেজো হবে। উপমান দিয়ে হয়তো আমরা একটা বিশেষ জিনিসকে চিনতে পারি বা তার নাম জানতে পারি।
হ্যাঁ।
কিন্তু এর থেকে ধোঁয়া আর আগুনের মতো কোনো সার্বজনীন নিয়ম বা ব্যাপ্তি প্রতিষ্ঠা করা যায় না। তাদের মতে ব্যাপ্তি প্রতিষ্ঠার খালায় উপমানও টিকছে না।
তাহলে মোদ্দা কথাটা কি দাঁড়ালো?
চার্বাকরা ব্যাপ্তি প্রতিষ্ঠার জন্য শব্দ আর উপমান দুটোকেই বাতিল করছেন, মূলত ওই পরস্পর নির্ভরতার যুক্তিতে। এর বৃহত্তর তাৎপর্য কি? মনে হচ্ছে জ্ঞান লাভের স্বীকৃত পথগুলোকেই তারা খুব কঠোরভাবে দেখছেন, বিশেষ করে যেগুলো আমাদের সরাসরি অভিজ্ঞতার বাইরে।
হ্যাঁ, তাৎপর্যটা গভীর। এই দুটো পরোক্ষ জ্ঞান লাভের উপায়কে ব্যাপ্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে বাতিল করে চার্বাকরা আসলে অনুমানের ভিত্তিটাকেই নাড়িয়ে দিচ্ছেন। কারণ আমরা আগেই বলেছি, অনুমানের জন্য ব্যাপ্তিজ্ঞান অপরিহার্য।
ঠিক।
যদি শব্দ বা উপমান দিয়ে নির্ভরযোগ্য সার্বিক সম্পর্ক ব্যাপ্তি স্থাপন করাই না যায়, তাহলে সেই সম্পর্কের ভিত্তিতে অনুমান করে নতুন সিদ্ধান্তে পৌঁছানোটাও তো খুব সন্দেহজনক হয়ে পড়ে, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
এটা তাদের ওই চরম প্রত্যক্ষবাদের দিকে ইঙ্গিত করে, মানে একমাত্র প্রত্যক্ষ জ্ঞানই ভরসাযোগ্য।
কিন্তু এটা তো জ্ঞানের জগৎটাকে সাংঘাতিকভাবে ছোট করে দেয়। আমরা তো সবসময় প্রত্যক্ষ অভিজ্ঞতার ভিত্তিতে চলি না। তাহলে সব মানুষ মরণশীল বা সূর্য পূর্ব দিকে ওঠে, এই ধরনের সার্বজনীন নিয়মগুলো আমরা জানব কি করে? আমরা তো সব মানুষকে মরতে দেখিনি।
ঠিক, এটাই চার্বাক দর্শনের একটা মূল দিক। তারা জ্ঞানকে মূলত এই জগতের প্রত্যক্ষ অভিজ্ঞতার মধ্যেই সীমিত রাখতে চান। পারলৌকিক বা অপ্রত্যক্ষ সত্তা নিয়ে অনুমান ভিত্তিক আলোচনাগুলোকে তারা ভিত্তিহীন মনে করেন।
আচ্ছা।
কিন্তু এর একটা অন্য দিকও আছে। তাদের এই কঠোর সমালোচনা কিন্তু অন্য দার্শনিকদের বাধ্য করেছে নিজেদের যুক্তিগুলোকে আরও মজবুত করতে, অনুমানের সপক্ষে আরও ভালো যুক্তি খুঁজতে।
মানে একটা চ্যালেঞ্জ তৈরি করেছে।
একদম। তারা যেন একটা শক্তিশালী প্রতিপক্ষ, যারা সব দাবিকেই যুক্তির কষ্টিপাথরে যাচাই করতে চায়। তাদের এই সংশয়বাদ আমাদেরও শেখায় কোনো কিছু সহজে মেনে না নিতে, বিশেষ করে যখন সেটা সার্বজনীন সত্যের দাবি করে। জ্ঞানের উৎস আর তার সীমা নিয়ে প্রশ্ন তোলাটা যে জরুরি, সেটা তারা মনে করিয়ে দেয়।
তাহলে আজকের আলোচনায় আমরা চার্বাক দর্শনের একটা খুব নির্দিষ্ট কিন্তু গুরুত্বপূর্ণ যুক্তির গভীরে গেলাম। দেখলাম কিভাবে তারা শব্দ আর উপমানের ভিত্তিতে ব্যাপ্তিজ্ঞান প্রতিষ্ঠা নিয়ে প্রশ্ন তুলছে, মূলত ওই চক্রাকার যুক্তির সমস্যা দেখিয়ে। আর তার ফলে অনুমানের মতো একটা জরুরি উপায়ও তাদের কাছে কতটা সন্দেহজনক হয়ে উঠছে।
হ্যাঁ, মূল বিষয়টা হলো যুক্তির ভেতরের সঙ্গতির ওপর তাদের চরম জোর আর জ্ঞানের উৎস নিয়ে প্রচলিত ধারণাগুলোকে চ্যালেঞ্জ করা। তারা যেন বলছেন, জ্ঞানের ভিত্তিটাই যদি নড়বড়ে হয়, তাহলে তার উপর দাঁড়িয়ে থাকা সিদ্ধান্তগুলো নির্ভরযোগ্য হতে পারে না, যতই সেগুলো আমাদের পরিচিত লাগুক।
ঠিক।
এটা আমাদের নিজেদের জানা জিনিসগুলো আর তার পেছনের যুক্তিগুলো নিয়ে আবার ভাবতে শেখায়। জানা ব্যাপারটা যে কতটা জটিল, সেটা মনে করিয়ে দেয়।
শেষে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য।
যদি আমরা কঠোরভাবে এই চার্বাক যুক্তি মেনে চলি আর নির্ভরযোগ্য জ্ঞানকে শুধু প্রত্যক্ষ অভিজ্ঞতার মধ্যে বেঁধে ফেলি, তাহলে জগৎ সম্পর্কে আমাদের জানা বলে যে জিনিসগুলো আমরা দাবি করি তার কতটুকু আসলে টিকবে? বিজ্ঞানের সূত্র, নৈতিকতার নিয়ম, এমনকি খুব সাধারণ সত্যগুলো, যেমন সূর্য কালো উঠবে, এগুলো কি প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে? শুধু প্রত্যক্ষের উপর নির্ভর করে কি একটা সমাজ, একটা জীবন দর্শন চলতে পারে? জ্ঞানের এমন কঠোর মাপকাঠির বাস্তব প্রভাব কি হতে পারে আমাদের জগৎকে বোঝার চেষ্টায়? এটা আপনারা ভেবে দেখতে পারেন।